নমস্কার বন্ধুরা, Susmita Kitchen আপনাদের স্বাগতম। চলে এসেছি আজ একটা নতুন রেসিপি নিয়ে। তারপরে দিয়ে দিচ্ছি সর্ষের বাটা, আর সবশেষে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার মাখিয়ে নিচ্ছি ভালো করে।
এইভাবে ভালো করে মাখিয়ে নেবে যাতে চিচিঙ্গার গায়ে মশলাগুলো ভালো করে মেখে যায়। বন্ধুরা, আমি এইভাবে ভালো করে মেখে নিয়েছি। এবার ভাপার জন্য আমি এই জায়গাটা নিয়েছি, এই জায়গাটায় আমি ভাপা করব। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এটাই সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এই মশলাগুলো ধুয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি চিচিঙ্গাটা সিদ্ধ হওয়ার জন্য। উপর দিয়ে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি আর দুটো চেরা কাঁচা লঙ্কা আমি উপর থেকে দিয়ে দিচ্ছি। এবার ঢাকা লাগিয়ে দিচ্ছি। চলুন তাহলে রান্নার কাছে যাওয়া যাক। এরকম একটা ডেকচির মধ্যে আমি জল দিয়ে দিয়েছি, এটাই আমি ভাপা করব। আর এই রকমভাবে একটা স্ট্যান্ড নিয়ে নিয়েছি, স্ট্যান্ডটা বসিয়ে দিচ্ছি। এবার টিফিন বাটিটা আমি ওর মধ্যে বসিয়ে দিচ্ছি, দিয়ে একটা ঢাকনা লাগিয়ে দিচ্ছি। গ্যাসটা মিডিয়াম আঁচে রাখবেন। বন্ধুরা, এই ভাপাটা আমার 15 মিনিট লাগবে। 15 মিনিটের পর ফিরে আসছি আমরা। বন্ধুরা, 20 মিনিট পরে ফিরে এলাম আমরা। ভাপাটা আমার হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। এবার আমি খুলে দেখছি ভাপাটা কেমন হলো।
দেখুন আমার ভাপা তৈরি হয়ে গেছে। ভাপাটা কেমন হয়েছে আমার, আমি একটা জায়গায় ঢেলে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, ভাপাটা আমার খুব সুন্দর হয়েছে। এইভাবে বাড়িতে একবার ট্রাই করবেন, গরম গরম ভাতে বা রুটির সঙ্গে জমে যাবে। বন্ধুরা একবার বাড়িতে বানাবেন, কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন যাতে সবার প্রথমে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়।